আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ইতিমধ্যে আমাদের অনেকগুলা হেয়ার কোয়ালিটি আসে, হ্যাঁ, এখানে অনেক কোয়ালিটি আছে। এর মধ্যে আপনাদেরকে দুইটা কোয়ালিটি দেখাবো। দুইটা কোয়ালিটি হচ্ছে এই যে একটা ব্ল্যাক রোলস, ঠিক আছে, সুইচ নেট। এটা হচ্ছে সুইচ নেট ব্ল্যাক রোলস। এটা দিয়ে আপনার বাতাস, আলো বাতাস সহজেই ঢুকবে, ঠিক আছে। ব্ল্যাক রোলস সম্পূর্ণ ভিতরে কালো, দেখেন সামনে আসেন, সামনে আসেন, সম্পূর্ণ ভিতরে কালো, হ্যাঁ, নেটটাও কালো, বেস নেট কালো, বেস কালো, ঠিক আছে। এটা হচ্ছে আপনি যখন ইউজ করবেন এক মাস পর্যন্ত ইউজ করবেন, ভিতরে যে টেপটা থাকবে ওই টেপটা যদি গলেও যায় দেখা যাবে না, ঠিক আছে। আর অনেক সময় দেখা যাচ্ছে টেপ লাগাইলে এই বেজের উপর দিয়ে সাদা টেপ দেখা যায়, এটাতে দেখা যাবে না, ঠিক আছে, এটাতে দেখা যাবে না। এটা খুবই হেয়ার কোয়ালিটি খুবই ভালো, চুলটা একদম সফট, একদম সফট। এটা যদি আপনি এভাবে চাপ দেন, ঠিক আছে, ছেড়ে দেবেন আবার ঠিক জায়গায় চলে আসবে, ঠিক আছে, একদম সফট কোয়ালিটি। এটা হচ্ছে আপনি লাইটে ধরলে, আপনি উপরে দেখুন, এটা লাইটে ধরলে সম্পূর্ণ ফ্লেক্সিবল।
হ্যাঁ, উপরে উঠছত না।
এদিকে আসেন, এটা সম্পূর্ণ ফ্লেক্সিবল, ঠিক আছে, এটা ফ্লেক্সিবল। এই পাশ থেকেও আপনার আলো দেখা যাবে, এই পাশ থেকেও আলো দেখা যাবে, এই পাশ থেকেও দেখা যাবে, ঠিক আছে। এটা খুবই ফ্লেক্সিবল। এটা নিচে, এটা যদি আপনারা ইউজ করেন, এটা আপনাদের মাথায় যদি বসান, মনে হবে না যে মাথায় কিছু একটা আছে। এটা এতটাই সফট এবং পাতলা, ঠিক আছে। এটা খুবই ভালো কোয়ালিটি, এটা খুবই ফ্লেক্সিবল, কমফোর্টেবল হবে ইউজ করে, যদি ইউজ করেন আপনারা খুবই ভালো। আমি আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, যেটা হচ্ছে মিরাজ ফ্রমলেস, ঠিক আছে। এটা হচ্ছে মিরাজ ফ্রমলেস। এই হেয়ার কোয়ালিটিটা এতটাই ভালো, ঠিক আছে, যেটা আপনারা স্বচোখে না দেখলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে কোয়ালিটির নাম হচ্ছে মিরাজ, ঠিক আছে, ফ্রমলেস। এইটা হচ্ছে সামনে থেকে যখন চুলটা ব্যাক ব্রাশ করবেন, সামনে আনেন, সামনে, এই সামনে থেকে যখন চুলটা ব্যাক ব্রাশ করবেন, ব্যাক ব্রাশ করলে হচ্ছে মনে হবে যে আপনার কপাল থেকে চুলটা গজানো, ঠিক আছে, আপনার কপাল থেকে চুলটা গজানো এরকম মনে হবে। আমরা যখন এটা লাগাবো, লাগানোর শেষে হচ্ছে আমরা এই ফ্রন্টটুকু কেটে দিব। কেটে দেওয়ার পর আপনি যখন ব্যাক ব্রাশ করবেন মনে হবে যে আপনার কপাল থেকে গজানো। আর আমি আরেকটা জিনিস দেখাই, এই যে আপনি হচ্ছে চুলটা যেখান থেকে সরাবেন মনে হবে আপনার স্কিনের থেকে চুলটা গজানো, আপনার মাথার উপরে যে স্কিন আছে ওই স্কিনের থেকে চুলটা গজানো। এটা হচ্ছে যেই কেউ হাত দিয়ে ধরবে বা এভাবে ভিলি দিবে, মনে হবে যে আপনার মাথার উপরে থেকে একটা একটা করে চুল গজানো, ঠিক আছে। এটা হচ্ছে খুবই ভালো একটা কোয়ালিটি, ঠিক আছে। আমাদের এইখানে যতগুলো কোয়ালিটি দেখতেছেন সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি আমাদের, এই যে এখানে দূরে যান, আমাদের এখানে অনেকগুলো কোয়ালিটি আছে, ঠিক আছে, না প্রায় 20-25টা কোয়ালিটি আছে। আপনারা অফিসে আসবেন, দেখবেন কোয়ালিটিগুলো দেখবেন, দেন যেটা ভালো লাগে ওইটা নেবেন, ঠিক আছে। তাছাড়া আমি আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, যেটা হচ্ছে মনোফ্লামেন্ট। এই যে মনোফ্লামেন্ট যে কোয়ালিটিটা, এটাও খুব ভালো কোয়ালিটি।
এটাও ভালো কোয়ালিটি, ঠিক আছে? এটা হচ্ছে চুলটা এতটাই সিল্কি, চুলটা হচ্ছে ইজি, যেদিকে নেবেন ওইদিকে যাবে ইজিলি, ঠিক আছে? এই যে মনোফিলামেন্ট, এই চুলটা খুবই ভালো, two colour net, two colour base, হ্যাঁ, এটা হচ্ছে খুবই ভালো, এটাও সফট, ঠিক আছে? আপনারা আমাদের অফিসে আসবেন, দূরে যান, আমাদের অফিসে আসবেন, কোয়ালিটি দেখবেন। আমাদের এখানে হিউজ কোয়ালিটি, ঠিক আছে? হিউজ কোয়ালিটি, আমাদের মালগুলো খুবই নিউ, ঠিক আছে? এই কোয়ালিটিগুলো খুবই নিউ, জাস্ট প্যাকেট থেকে বের করে দেখাইলাম আপনাদেরকে। Thank you, আসসালামু আলাইকুম। আচ্ছা।